আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা অনেক বেশি গ্যাসের সমস্যায় ভুগছেন এবং এই গ্যাসের সমস্যার কারণে দুশ্চিন্তায় পড়ে আছেন, প্রত্যেকদিন কন্টিনিউ গ্যাসের ওষুধ খেয়ে যাচ্ছেন, এই ওষুধ ওই ওষুধ, গ্যাসের সিরাপ, ট্যাবলেট, ক্যাপসুল, ইভেন অনেকে ইনজেকশন পর্যন্ত নিচ্ছেন, কিন্তু গ্যাসের সমাধান খুঁজে পাচ্ছেন না। তাদের জন্য আজকে আমি কয়েকটি টিপস বলে দেব। যারা এই টিপসটি ফলো করতে পারবে, আমি চ্যালেঞ্জ করে বলছি আজ থেকে তাদের গ্যাসের ওষুধ খেতে হবে না। যাদের হজমের সমস্যা, হজম শক্তি বৃদ্ধি পাবে, পেট ফুলে থাকা কমে যাবে, এবং যাদের পায়খানার সমস্যা, যে দুই দিন তিন দিন পর পর পায়খানা হয়, সেটাও নরম হয়ে প্রতিনিয়ত নিয়মিতভাবে পায়খানা হবে। এবং যারা বলছেন যে বুক অনেক বেশি জ্বালাপোড়া করে, গ্যাসের ওষুধ খাওয়ার পরও বুক জ্বালাপোড়া করে, কিছু খেতে পারে না, অল্প কিছু খেলেই পেট ফোলা থাকতেছে এবং খাওয়ার সময় বমি বমি লাগতেছে, পিঠে পেটে হানাহানি করে, আসলে গ্যাসের যাদের সমস্যা আছে তারাই শুধু বোঝেন যে গ্যাসের কি জ্বালা। তো দেখুন, আমি কিছু টিপস বলে দেবো, ঘরোয়া টিপস বলে দেবো। আপনারা যদি এই টিপস ফলো করতে পারেন, আমি আশাবাদী এবং আমি চ্যালেঞ্জ করছি যে এক সপ্তাহের মধ্যে আপনাদের গ্যাসের সমস্যার সমাধান তো হবেই। আপনি যদি এটা কন্টিনিউ করতে পারেন এই টিপসগুলো, আপনার কখনো আর গ্যাসের ওষুধ খেতে হবে না। গ্যাসের ওষুধ খেয়ে কি হয় বলুন তো, হাইড্রোক্লোরিক অ্যাসিড যেটা আছে আমাদের, সেটা কিন্তু সিক্রেশন বন্ধ করে দেয়। তো আপনারা যখন প্রত্যেক দিন নিয়মিত গ্যাসের ওষুধ খাচ্ছেন, তখন আপনাদের কিন্তু সাময়িক যে শান্তিটা সেটা মিলছে, কিন্তু পরবর্তীতে আবার গ্যাসের সমস্যা দেখা দিচ্ছে। তো আপনারা কি কন্টিনিউ এটা খাবেন? না, আমি কয়েকটা নিয়ম বলে দিই। দেখেন, প্রথমত আমাদের মা বোনদেরকে সতর্ক করতে হবে, কারণ তারা বেশিরভাগ সময় রান্না বান্না করেন। আহ সেক্ষেত্রে তাদেরকে একটু বোঝাইতে হবে যে আসলে সয়াবিন তেল খাওয়া বন্ধ করে দিতে হবে, অতিরিক্ত মশলা জাতীয় তরকারি রান্না বন্ধ করে দিতে হবে এবং ভাজা পোড়া যেগুলো আমরা খেয়ে থাকি সেগুলো বন্ধ করে দিতে হবে। আপনি যদি রোগ থেকে সুরক্ষিত থাকতে চান এবং রোগমুক্ত থাকতে চান, তাহলে আপনাকে কিছু নিয়ম অবশ্যই মানতে হবে। তাহলে প্রথমে কি করতে হবে, সয়াবিন তেল ব্যবহার কমায় দিতে হবে বা বন্ধ করে দিতে হবে। সেক্ষেত্রে আপনি সরিষার তেল ব্যবহার শুরু করতে পারেন, আস্তে আস্তে সেটাও কমায় দিতে হবে এবং বন্ধ করে দিতে হবে। অতিরিক্ত মশলা এবং ঝাল জাতীয় তরকারি রান্না করা যাবে না এবং খাওয়া যাবে না। এই তিনটা জিনিস তো মানতে পারবেন, এটা মানতেই হবে, বাধ্যতামূলক, এটা সবার জন্যই মানা উত্তম এবং সবার ক্ষেত্রেই এটা প্রযোজ্য এবং এটা যদি সবাই মেনটেন করে সবাই সুস্থ থাকবে ইনশাল্লাহ। এখন বাকি টিপসগুলো কি দেখেন, এটা গেল রান্নার টিপস। বাকি টিপসগুলো কি? বাকি টিপসগুলো হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে সবাই, ছোট বড় সবাই সকালবেলা ঘুম থেকে উঠে বাসি মুখে, I mean আমি বলতে চাচ্ছি যারা ব্রাশ করেননি এখনো তাদের ক্ষেত্রে ঘুম থেকে উঠে ব্রাশ করার আগে পর্যাপ্ত পরিমাণে পানি পান করা, মানে আপনি যতটুকু পানি খেতে পারেন আর কি। এখন সবাই তো আর সকালবেলা উঠে পানি বেশি পরিমাণে বা ফুল পেটে পানি খেতে পারবে না, তাই না? এটা আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। তো সকালবেলা বাসি মুখে পানি পান করা এবং পানি পান করার পর ব্রাশ করা, ব্রাশ করে কমপক্ষে পনেরো থেকে বিশ মিনিট পর খাবার খাওয়া। কেন? আমরা যে পেস্ট দিয়ে ব্রাশ করি সেই পেস্টে আমাদের কিছু উপকারী কেমিক্যাল থাকে যেগুলো আমাদের দাঁতের ক্যাভিটি এবং বা দাঁতের মাড়ি শক্ত করে, দাঁত মজবুত করে, দাঁতের শিরশিরানি ভাবটা কমায়। এটার সময় দিতে হবে। আপনি যদি ব্রাশ করে খাওয়া দাওয়া করেন তাহলে এই উপকারগুলো পাবেন না। তাহলে আপনারা কি করবেন, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি মুখে পানি পান করবেন, যতটুকু পরিমাণে খাওয়া যায়, আস্তে আস্তে পানির পরিমাণটা বাড়াবেন এবং ব্রাশ করার পর পনেরো থেকে বিশ মিনিট পর আপনারা খাবার খাবেন। তারপর কি করবেন দেখেন, খাবার খাওয়ার পর আপনারা এক চিমটি কালো জিরা, সাথে আদাও খেতে পারেন, তো আমি বলবো যে কালো জিরাই এনাফ, এক চিমটি কালো জিরা চিবিয়ে খাবেন প্রতিদিন। সকালবেলা আপনি যখন নাস্তা করছেন তারপরে এক চিমটি কালো জিরা চিবিয়ে খাবেন, আবার দুপুরে লাঞ্চের পর এক চিমটি কালো জিরা চিবিয়ে খাবেন, আবার রাতে ডিনারের পর এক চিমটি কালো জিরা চিবিয়ে খাবেন। আরেকটি টিপস হলো যে এর সঙ্গে আপনারা এক চক পেঁপে নেবেন, সেটা কাঁচা হোক কিংবা পাকা। পাকা পেঁপে পাওয়া একটু কষ্টকর হলেও কাঁচা পেঁপে কিন্তু সবার বাড়িতেই থাকে। তো কাঁচা পেঁপে সংগ্রহ করা খুব সোজা। আপনারা কাঁচা পেঁপে নেবেন এক চক, মানে যতটুকু পরিমাণে আপনি খেতে পারেন, সেটা এক ইঞ্চি হোক, দুই ইঞ্চি হোক বা লম্বা এক চোখ হোক, মানে যতটুকু পরিমাণ আপনার প্রয়োজন বা আপনি খেতে পারেন। আপনি কি করবেন, খাওয়ার পর এই যে কালো জিরা এক চিমটি খেলেন, তার সঙ্গে এক চক পেঁপে, কাঁচা পেঁপে আপনি চিবিয়ে খেলেন। সেটা সকালে নাস্তার পর, দুপুরে লাঞ্চের পর এবং রাত্রে ডিনারের পর এক চক পেঁপে। আরেকটি কাজ করতে পারেন, এটি করলে আরো আপনার যে হজম প্রক্রিয়াটা এটা আরো শক্তিশালী করবে এবং হজম শক্তি বৃদ্ধি করবে। একটু লেবু নেবেন, পূর্ণাঙ্গ একটু লেবু নেওয়ার প্রয়োজন নেই, এক চক লেবু নেবেন। এক চক লেবু আপনার জিহ্বায় ঘষবেন খাবার শেষে অথবা খাবার আগে। খাবার আগে করলে সবচেয়ে ভালো এবং খাবার পরে করলেও ভালো, তবে আগে করাই উত্তম। আপনি চাইলে খাবার পরেও করতে পারেন, যদি আপনার মনে না থাকে, আপনার মনে নেই, আপনি এখন কি করবেন, আপনি খাবার পরেই করবেন, সমস্যা নেই। এক চক লেবু আপনার জিহ্বায় ঘষে নেবেন খাবার আগে অথবা পরে। দেখবেন যে আপনার হজম শক্তি এত পরিমাণ শক্তিশালী হবে, আপনি হাজার হাজার টাকা শেষ করছেন গ্যাসের ওষুধ খেয়ে, প্রয়োজন নেই। এটা যদি আপনি কন্টিনিউ করতে পারেন, বেশি না, আপনি যদি তিন দিন করতে পারেন, তিন দিন পর থেকে আপনার রেজাল্ট শুরু হবে। আপনার তিন দিন পর থেকে গ্যাসের ওষুধ খাওয়া বন্ধ হয়ে যাবে, আপনার গ্যাসের ওষুধই প্রয়োজন হবে না। যাদের পায়খানা শক্ত হয় তাদের পায়খানাটা নরম হবে, যাদের পায়খানা দুই দিন তিন দিন পর পর হয় তাদের পায়খানাটাও প্রত্যেক দিন নিয়মিতভাবেই হবে।
এটা বিজ্ঞান পরীক্ষিত এবং আমাদের কাছে অনেক পেশেন্ট আছে, আমরা কাউন্সিলিং এভাবেই করেছি এবং তাদেরকে আমরা এই পদক্ষেপ গুলো নিতে বলেছি এবং তারা এটা মেনটেন করছে। আমরা পর্যবেক্ষণ করে দেখেছি ফিডব্যাক হান্ড্রেড পার্সেন্ট এসেছে। এখন খাবার পাতে আপনারা চাইলে একটু সবজির পরিমাণটা বেশি রাখতে পারেন। মাছ, মাংস এগুলো তো খেতেই হবে, কিন্তু সবজির পরিমাণ, শাক সবজির পরিমাণটা বেশি রাখবেন সবসময়। পর্যাপ্ত পরিমাণে পানি পান করবেন এবং অ্যাটলিস্ট সাত থেকে আট ঘন্টা আপনাদের একটা ফ্রেশ ঘুমের প্রয়োজন এবং ঘুমাবেন। এখন হজম শক্তির জন্য তো পর্যাপ্ত পরিমাণে ঘুমের প্রয়োজন। তো আপনার হজম প্রক্রিয়া হয় ঘুমের মাধ্যমে। আপনি যদি ঘুমান পর্যাপ্ত পরিমাণে তাহলে আপনার খাবারটা হজম হবে। তো যাদের ঘুমের সমস্যা হয়, যে আপনারা বলছেন যে আমাদের ঘুমের সমস্যা হয়, এই নিয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও আছে, আমি ভিডিওর লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। তো প্রিয় বন্ধুরা, আশা করি আমার এই টপিকসটি আপনাদের কাজে লাগবে। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে পাশে থাকবেন নিত্য নতুন হেলথ টিপস পেতে, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।